হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের নতুন আপডেট আপনাদের মাঝে বলে থাকি। আপনারা অবশ্যই জানতে পারবেন যে নতুন পাটের আপডেট কত, সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনারা যে বাংলাদেশের বস্তা, যে কলকারখানায় যেগুলো দেখতে পান, এগুলো এভাবেই কিন্তু তৈরি হয়। বাংলাদেশের সোনালী আঁশের যে বিস্তারিত যে সুতা দড়ি এভাবে তৈরি হয়, তারপরে বিশ্লেষণ করে যে কলকারখানাগুলো দেখছেন, অবশ্যই এর মাধ্যম দিয়ে আপনারা অবশ্যই এই পাটগালা দিয়েই কিন্তু তৈরি হয়। বাজারে পাটের চাহিদা অনেক, কিন্তু পাট কম। এবং বর্তমান পাটের বাজারটা আপনারা অবশ্যই জানতে পারবেন যে বর্তমান পাটের আবহাওয়া কী। এখন আমি জানতে পেরেছি বর্তমান যে সোনালী আঁশ পাট বেচা কেনার মাধ্যম দিয়ে চলছে, আমি যে আজকে জানতে পেরেছি রংপুরের রংপুরের এবং যশোরের, রংপুর যশোরের বাজার, সেখানে আমরা জানতে পেরেছি রংপুরের পাট চার হাজার পাঁচশো ষাট টাকা, সত্তর টাকা এবং কি ছয়শো টাকা পর্যন্ত, চার হাজার ছয়শো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। রংপুরের পাটটা ভালো লেভেলের পাটটা একটু বেশি। ধাপে ধাপে আমরা জানতে পারছি যে পাটের দাম বাড়ছে, কিন্তু পাট বাংলাদেশ খুবই কম, কিন্তু পাটের দাম পাট খুবই কম, কিন্তু পাটের দাম খুবই বেশি হওয়ার আকাঙ্ক্ষা দেখা দিচ্ছে। বাংলাদেশের সরকার বলেছে আমরা অবশ্যই বাংলাদেশের সাধারণ চাষি ভাইদের পাশে আছি, থাকবো। ডক্টর ফখরুদ্দিন তিনি বলেছে পাশে আছি, থাকবো, আমাকে থাকার সুযোগ দিলে অবশ্যই থাকবো। বাংলাদেশের সরকার তিনি কিন্তু ভালো দিক প্রদর্শন করছে দেশ চালানোর জন্য, ভালো কিছু দেখানোর জন্য সাধারণ মানুষকে। সাধারণ মানুষ যদি তার আকাঙ্ক্ষা থাকে তাহলে অবশ্যই সে কী করছে না করছে দেখতে পারবে এবং সাধারণ মানুষই তার বিবেচনা করবে। বাংলাদেশের সাধারণ মানুষ ক্ষিপ্ত হলে চলবে না। সরকারকে তারা শান্তশিষ্টভাবে বসবাস করার এবং সুযোগ সুবিধা, ন্যায় নিষ্ঠুর এবং দেশের ছিনতাই, রাহাজানি, ডাকাত, মারামারি এগুলো যদি ঠেকাতে পারে সরকার, তাহলে নিশ্চয়ই তিনি দেশ চালাক, সমস্যা কি আমাদের? কিন্তু বাংলাদেশে নিরপেক্ষভাবে দেশটা চালানোর ব্যবস্থা যদি পনার সরকার করতে পারে, তাহলে অবশ্যই তারা দেশ চালালে আমাদের কোনো ক্ষতিগ্রস্ত নাই। একথা জানাচ্ছে সাধারণ সরকাররা সব কিছু নিমন্ত্রণ করে তারা কি করবে, দেশ চালাক। বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ পাটটা এখন বর্তমান বেচাকেনা হচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে গত চব্বিশ সালে, গত তেইশ সালে, বাইশ সালে কিন্তু পাটের দাম খুবই কম ছিল, কিন্তু এখন বাজারটা আমরা দেখছি অনেকটা ভালো। যেমন যশোর জেলায় পাট আমরা জানতে পেরেছিলাম যে গত চব্বিশ সালে আমরা পাট বেচেছি তারা চব্বিশশো টাকা এবং বাইশশো টাকা, আঠারোশো টাকা এ পরিমাণ তারা পাট বেচেছে। কিন্তু এখন পর্যন্ত পাটের চাহিদা কিন্তু অনেক বেশি, পাট বেচা কেনা হচ্ছে এখন যশোর জেলায়। সেখানে পাটের দাম আবারও বৃদ্ধি হয়েছে, সেখানে বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের যশোর জেলায় পাট এখন বর্তমান বেচা কেনা হচ্ছে পঁয়ত্রিশশো, তিন হাজার, চৌত্রিশশো এবং চার হাজার লেভেল বেচা কেনা হচ্ছে। পাটের কোয়ালিটি দেখি কুষ্টিয়া জেলার পাট এখনই বর্তমান বেচা কেনা আমরা দেখতে পেরেছি। বাংলাদেশের সরকারের আবহাওয়া যে পাটটা চলেছিল আঠারোশো টাকা দু হাজার টাকা, সে পাটটা এখন চৌত্রিশ পঁয়ত্রিশ এবং আটত্রিশশো টাকা পর্যন্ত কুষ্টিয়া জেলার ভালো মানের পাটটাও গাড়ি লোড হচ্ছে। বর্তমান আজকের আপডেট বাজারটা জানানো হচ্ছে অবশ্যই।